তেলিয়ামুড়া রেল স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজ অনুমোদনের প্রক্রিয়া এখন প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই স্টপেজের জন্য ত্রিপুরার বিধানসভার মুখ্য সচেতক ও তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় সম্প্রতি দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে আলোচনা করে মঞ্জুরি নিশ্চিত করেছেন। এছাড়াও উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল রেল স্টেশন পরিদর্শন করে স্টপেজের গুরুত্ব অনুধাবন করতে পেরেছেন। বর্তমানে সার্ভের কাজ চলছে, যা শেষ হলে মাত্র কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত অনুমোদন আসার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে গত মঙ্গলবার বাম যুব সংগঠন DYFI এর পক্ষ থেকে রেল স্টপেজের দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গ টেনে শুক্রবার তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে DYFI এর বিরুদ্ধে সুর চড়ালেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সাংবাদিক সম্মেলনে বিধায়িকা বলেন, কিভাবে ঘোলা জলে মাছ ধরতে হয় তা বোধহয় সিপিএম ভালোভাবেই জানে। যখন প্রশাসনিক স্তরে কাজ এগিয়ে চলেছে, তখন রাজনৈতিক সুবিধা নিতে মাঠে নেমেছে বামপন্থীরা। তিনি আরো বলেন, এই স্টপেজের জন্য আমি নিজে দেশের রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছি এবং চিঠি লিখেছিলাম। প্রত্যুত্তরে রেলমন্ত্রী আমার চিঠির জবাব দিয়েছে। এখন যখন কাজ প্রায় সম্পূর্ণ, তখন DYFI ডেপুটেশন দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। এই ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া শহরের রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে এবং রেল স্টপেজ বাস্তবায়নের অপেক্ষায় সাধারণ মানুষ দিন গুনছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই স্টপেজ শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নয়, বরং রাজনৈতিক প্রভাব বিস্তারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়া উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য, মণ্ডলের সাধারণ সম্পাদক সহ অন্যান্য মণ্ডল নেতৃত্বরা। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
উনি তার প্রতিশ্রুতি মোতাবেক, প্রতিশ্রুতি অনুযায়ী একটি টিমকে আগরতলা তেলিয়ামুড়া রেল স্টেশনে পাঠিয়েছেন বিষয়টা পুরোপুরি তদন্ত করে দেখার জন্য যে কতটা প্রয়োজন, আদৌ প্রয়োজন আছে কিনা বা কতটা প্রয়োজন এবং কতটা রেল থামানোর প্রয়োজন, সেই বিষয়গুলি নিয়ে তিনি দপ্তরে আধিকারিকদের নিয়ে কথা বলে সেইভাবে আগরতলা তেলিয়ামুড়া রেল স্টেশনে তারা ভিজিট করে তার একটা প্রোফর্মা তারা তৈরি করেছেন বলে আমি জানতে পেরেছি। এই যে রেল স্টেশনে কেন্দ্রীয় প্রতিনিধি দল কিংবা আমাদের এনএফ রেলওয়ে অর্থাৎ North East Front North East Front Railway, তারা যে তেলিয়ামুড়া স্টেশনে এসে এগুলি নিয়ে বিচার বিশ্লেষণ করেছেন, ভিজিট করেছেন, সেটা আমার কমিউনিস্ট বন্ধুরা জানতে পেরেছেন। তাই ঘোলা জলে মাছ ধরার জন্য তারা একটা নাটক মঞ্চস্থ করেছে ডেপুটেশন দেওয়ার নাম করে। আপনারা অবগত আছেন, দু হাজার চোদ্দোর আগে আপনারা জানেন যে ত্রিপুরাতে কটা রেল চলতো।
এবং সেখানে মিটার গজ রেল চলত। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরাতে broad gauge lane চালু করা থেকে শুরু করে একাধিক দূরপাল্লার ট্রেন আজকে ত্রিপুরাতে সংযুক্ত হয়েছে। আগরতলা থেকে দিল্লি, আগরতলা থেকে কলকাতা, আগরতলা থেকে দেওঘর, আগরতলা থেকে ব্যাঙ্গালোর, প্রচুর রেল আজকে আগরতলার সঙ্গে অর্থাৎ ত্রিপুরার সঙ্গে যুক্ত হয়েছে। আগরতলা গুয়াহাটি একটা নেটওয়ার্কের মতো চালু হয়েছে, যেখানে আগরতলা থেকে বাইরের যে রাজ্যগুলির সঙ্গে, বড় বড় রাজ্যগুলির সঙ্গে আজকে রেল মানচিত্রে ত্রিপুরা রাজ্য যুক্ত হয়েছে। আমরা কি দেখেছিলাম যে কমিউনিস্ট বন্ধু আন্দোলনের ফল। আজকের দিনেও তারা যখন জানতে পেরেছে যে তেলিয়ামুড়ার বিধায়ক এই কাজটা করছেন এবং তার চিঠি এবং তার সাক্ষাৎকারের ফলপ্রসূ হিসাবে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি সেটা স্যাংশন করতে চলেছে, সেই খবর পেয়ে তারা জনবর্জিত কমিউনিস্ট পার্টি এবং জনবর্জিত ডিওয়াইএফ এর নেতারা তারা রেলে রেল স্টেশনে গিয়ে আধিকারিকদের সঙ্গে মিলিত হয়েছেন, একটা ডেপুটেশন দিয়ে I wash করার চেষ্টা করছে। তারা ভালো করেই জানে যে তেলিয়ামুড়া স্টেশনে স্টেশন ম্যানেজারের পক্ষে এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তারা কি বলছেন? তাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আশ্বাস নয়, আমরা কাজ করে দেখাতে চাইছি। আমি ইচ্ছে করলেই মার্চ মাসে আপনাদের ডেকে সাংবাদিক সম্মেলন করতে পারতাম, আপনাদেরকে অবগত করতে পারতাম। আমি চাইছিলাম যেটা স্যাংশন হলেই রাজ্যবাসীকে, খোয়াই জেলাবাসীকে, পাশাপাশি আমাদের যে অমরপুর তৈদি অম্পুর অম্পির মানুষকে আমরা এই সুসংবাদটা দেব, রেল চালু হয়েছে। আমাদের আন্দোলন করতে হয়নি। ভারতীয় জনতা পার্টির সরকারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে আন্দোলন ছাড়াই মানুষ সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে। সেই রেল বলুন, এরোপ্লেন বলুন, আজকে আগরতলা বিমানবন্দর আপনারা দেখুন কতটা উন্নত বিমানবন্দর। আজকে যে যে ছোট রাজ্যে বিমানবন্দর ছিল না, আজকে সেখানেও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দর করছে। হাত তোলা ঘর আসতো, আজকে আমরা প্রতিটা ঘরে, সেটা আমাদের এএমসি এরিয়া হোক কিংবা গ্রামীণ, আরবান হোক কিংবা গ্রামীণ, আমরা প্রতিটি গরিব মানুষকে ঘর দিচ্ছি, আন্দোলন করতে হচ্ছে না। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি সরকার এর কাজ করা, সবকা সাথ সবকা বিকাশ। আজকে এমনকি রেল লাইন গত আঠাইশ তারিখে, অর্থাৎ গত আঠাইশে অক্টোবর মঙ্গলবার দিন DYFI কমিউনিস্ট পার্টির একটি সংগঠন, একটি অঙ্গ সংগঠন, তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে একটা ডেপুটেশন দিয়েছেন। কি ডেপুটেশন? তারা রেলের আধিকারিকদের সঙ্গে মিলিত হয়ে দাবি করেছেন দূরপাল্লা ট্রেন যাতে তেলিয়ামুড়া স্টেশনে থামানো যায়।
এরা জেনে গেছেন ইতিমধ্যেই, কারণ গত মার্চ মাসের উনিশ তারিখে আমরা একটা তেরো তারিখে, মার্চ মাসের তেরো তারিখে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি একটি চিঠি লিখেছিলাম। এই চিঠিটি হলো সেই চিঠি যেটা আমি গত তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে মাননীয় রেলমন্ত্রী, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি এই চিঠিটা লিখেছিলাম। কি লিখেছিলাম তার বিষয়বস্তু হচ্ছে যে আমি, আমার সাবজেক্ট ছিল requesting for taking necessary initiative for execution of stoppage of few trains at Teliamura station of Tripura. এখানে আমি বলেছিলাম যে এন্টায়ার খোয়াই ডিস্ট্রিক্ট এবং অম্পি, অমরপুর, তৈদু এই এলাকার জনগণের খুব প্রয়োজন তেলিয়ামুড়া রেল স্টেশনের দূরপাল্লার রেলের থামা, stoppage. Tripura Sundari Express Agartala to Delhi, Kanchenjunga Express, Tejas Express, K O A A special, Anand Vihar, Lokmanya Tilak Express Agartala to Mumbai, এই ট্রেনগুলি, কয়েকটি ট্রেন অন্তত পক্ষে যেন তেলিয়ামুড়া স্টেশনে দাঁড়ায়। আমি মাননীয় রেলমন্ত্রীকে আরো অনুরোধ করেছিলাম যে এখনকার যে পরিস্থিতি, আমবাসার পর আগরতলা ছাড়া আর কোথাও দূরপাল্লার ট্রেনের কোনো স্টপেজ নেই। এতে করে তেলিয়ামুড়া, খোয়াই ডিস্ট্রিক্ট এবং অম্পি, তৈদু, অমরপুর এই এলাকার মানুষকে হয় আগের দিন রাতে আমবাসায় চলে গিয়ে সেখানে হোটেলে থাকতে হয় কিংবা প্ল্যাটফর্মে থাকতে হয়, নতুবা আগরতলায় আগের দিন গিয়ে হোটেলে থাকতে হয়, না হলে স্টেশনে প্ল্যাটফর্মে থাকতে হয়। এটা বিশাল ব্যয় সাপেক্ষ তাদের কাছে এবং ট্রেনের ভাড়ার থেকেও অনেক বেশি খরচ তাদের যায় এই রেলে বোর্ডিং করতে হলে। সেটা আমি তাদেরকে জানিয়েছিলাম, মাননীয় রেলমন্ত্রীকে জানিয়েছিলাম। Of the Khowai district have to either go to Ambassa or Agartala, which is more expensive than the price of the train tickets, and also to stay one day prior before the start of the journey. আমি এটা ওনাকে অবগত করেছি এবং আরো ক্ল্যারিফাই আমি আপনাদের করতে চাইছি। মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি যেদিন শপথ নিয়েছিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী হিসাবে, তার পরদিন ওনার অফিসে রেল ভবনে গিয়ে আমি ওনার সাথে দেখা করি। আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং ওনাকে বেস্ট উইশেস জানাই রেলমন্ত্রী হিসেবে বড় দায়িত্ব পাওয়ার জন্য। এবং এটা আমি আমার চিঠিতেও আমি সেটা উল্লেখ করেছি যে আমি আপনার সাথে এই বিষয়ে ভার্বালি ডিসকাস করেছিলাম। তিনি একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে ভারত সরকারের রেল দপ্তরের যে প্যাড রয়েছে মাননীয় মন্ত্রী, এবং ভারত সরকারের যে রেল দপ্তরের যে এনভেলপ রয়েছে, সেইগুলির মাধ্যমে তিনি সেই চিঠি আমাকে পাঠিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, Honorable Missus Kalyani Saha Raiji, thank you for your letter dated thirteenth March two thousand twenty-five. The concerned directorate has been asked to have the matter examined in detail regarding stoppage of train number one four six one nine uh, oblique twenty Agartala Firozpur uh, Cantonment Tripura Sundari Express and five other trains at Teliamura Railway Station, Tripura, as mentioned in your letter. With warm regards, Ashwini Vaishnav.